আগমন, স্যারের আগমন।
নমস্কার, শুভ সকাল। আজকে ছায়কোট প্রাইমারি বিদ্যালয়ের চারতলা ভিত্তি বিশিষ্ট ভবনের দোতলার উদ্বোধনী অনুষ্ঠান হলো। আমার সাথে আজকে এখানে আমার উপজেলার প্রশাসনিক যে কর্মকর্তারা আছেন তাদের মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা ইঞ্জিনিয়ার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আমাদের ভাইস চেয়ারম্যান এবং প্রাক্তন মেয়র এবং পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আপনারা সুধীজন যারা আছেন তাদেরকে আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন 1970 সালের আগে আমরা যখন প্রাইমারি স্কুলের ছাত্র তখন কিন্তু এগুলো কোনো সরকারি প্রতিষ্ঠান ছিল না এবং প্রাইমারি স্কুলও ছিল না। এবং প্রাইমারি স্কুল ছিল না বলেই আমাদেরকে আজকে মাননীয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশকে স্বাধীন করে প্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, উনি সব প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারিকরণ করেন। পরবর্তীতে ওনার কন্যা আর যেসব প্রাইমারি স্কুলগুলো সরকারি ছিল না সেগুলোকে আবার সরকারিকরণ করেছেন। কিন্তু লেখাপড়ার মান যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আসে সেটা আমি বিশ্বাস করি না, এবং সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের এই লেখাপড়ার মান নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি অভিভাবক, ছাত্র এবং শিক্ষক তিন পক্ষই সচেষ্ট হতে হবে। শুধু শিক্ষকদেরকে আমি দায়ী করব না, শুধু অভিভাবকদেরকে দায়ী করব না, শুধু ছাত্রদেরকে আমি দায়ী করব না, সবার সম্মিলিত প্রচেষ্টাতে এটা সম্ভব। আজকে এই যে বিদ্যালয়টা উদ্বোধন হলো, এরকম একটা সুন্দর প্রতিষ্ঠানটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু আমাদের এলাকাবাসী। যেই টাকা দিয়ে এটা উদ্বোধিত হলো, প্রায় 1 কোটি টাকা নির্মিত হলো, এই টাকাটা কিন্তু আমাদেরই ট্যাক্সের টাকা, করের টাকা সরকার আমাদের দিয়েছেন। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে উনি নিরপেক্ষভাবে এই রাষ্ট্র পরিচালনায়, দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনায় তিনি পৃথিবীর সব রাষ্ট্রনায়কদেরকে ছাড়িয়ে গেছেন। আজকে এই স্কুলের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করতে এসে আমি যে রাস্তাটা দেখলাম, আমার উপজেলার ভিতরে কিন্তু এত খারাপ রাস্তা নেই।
এই পৌরসভার রাস্তাগুলো এত খারাপ, এবং এটার মধ্যে আমি দুটা রাস্তা আনতে পেরেছি পৌরসভার ভিতরে। একটা হলো পালকি থেকে উপজেলা সদর পর্যন্ত, আরেকটা হলো উপজেলা সদর থেকে হারমের রাস্তাটা। আর এই রাস্তাগুলো আনতে না পারার পিছনে কি কারণ সেটাতে কিন্তু আমি জানি না, তবে মেয়র সাহেবকে আরো সচেষ্ট হতে হবে। কারণ মেয়র যদি দিন রাত 24 ঘন্টা মন্ত্রণালয় দৌড়াদৌড়ি না করে এই পৌরসভার উন্নতি হবে। তারপরও আমি ওনাকে বলেছি যে এই রাস্তাটা আমাদের পৌরসভার আপনারা যারা ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্স ফান্ডে যে টাকাটা আছে, আমি যতটুকু জানি 3 কোটি টাকার উপরে আছে, সেই টাকা দিয়ে আস্তে আস্তে রাস্তাগুলো করা শুরু করা উচিত। পৌরসভার ভিতরে যে রাস্তাগুলো হবে সেটা এলজিইডির একটা আলাদা ডিপার্টমেন্ট আর উপজেলার একটা আলাদা ডিপার্টমেন্ট। এখানে ধরেন বোর্ড পর্যন্ত রাস্তা গ্রামের ভিতরটা কিন্তু সুন্দর হয়ে গেছে, চান্দিনা সদর থেকে ওখানে যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু মেয়র সাহেবকে প্রচন্ডভাবে সচেষ্ট হতে হবে এবং আমি ওনাকে যতটুকু পারি সাহায্য করব এবং করছি, করতে থাকবো। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই মিলে এই রাস্তাটা নূতনভাবে কনস্ট্রাকশনের জন্য আমাকে দোয়া করেন, আমি হয়তো আরো একটা বরাদ্দ এনে এটা করে দিতে পারবো। তবে এই রাস্তার জন্য মিনিমাম 3 থেকে 5 কোটি টাকা লাগবে। আর একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, যে শিক্ষার মান উন্নতি না করা পর্যন্ত আমাদের জাতির মান উন্নত হবে না। একটা প্রসিদ্ধ কথা আছে, কথাটা হলো যে আপনি যদি 1 বছর দূরে চিন্তা করেন তাহলে ধান গম লাগান, 10 বছর দূরের কথা চিন্তা করলে গাছপালা লাগান, 100 বছরের কথা চিন্তা করলে ছেলে মেয়েকে শিক্ষিত করেন। এবং আজকে আমাদের ছেলে মেয়ে যদি শিক্ষিত না হয়, আমরা বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা গড়তে পারবো না। আর সোনার বাংলা গড়ার জন্য সোনার মানুষ এবং স্মার্ট শিক্ষিত তরুণ সমাজ অত্যন্ত দরকার এবং তাদের বিকল্প আমরা কিন্তু কিছুই পাবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।